চলে এলো 2025-কে বিদায় জানানোর পালা আর 2026-কে welcome জানানোর সময়। ঠিক তার একটু আগেই পরে 25th December. হ্যাঁ, যদিও এটা খ্রিস্ট ধর্মের কাছে বিশেষ বিশেষ দিন, আমরা হিন্দু, আমরা বাঙালি, আমাদের কাছে সকল ধর্মই সমান সম্মানীয়। আমরা অন্য ধর্মে আনন্দ করব না, মজা করব না, এরকম মানসিকতা আমাদের নেই। তাই এই দিনটাতে নষ্ট না করে দিনটাতে সবাই মিলে বেরিয়ে পড়লাম 25th ডিসেম্বরের চার্চের মেলা দেখতে। এখানে এখন মেলাটা যেন অনেক বড়োভাবে হয়, যত দিন যাচ্ছে তত মেলাটাও বাড়ছে। মাঠটাকে কেন্দ্র করে সাজগোজ করিয়ে লাইটিং সমস্ত কিছু দেওয়া হয়েছে। তারই পাশাপাশি দেখছি অনেক রকমের মেলাও বসেছে, খাবারের দোকান, খেলনা, চা, কফি, সবই রকম আইটেম ছিল, সবই রকম ভাবে বসে রয়েছে এবং ভিড়ও বেশ হয়েছে। আমরা সকলে সেই মেলাতে যাই এবং সমস্ত কিছু টুকটাক খাওয়া দাওয়া হয়। আর সবচেয়ে বড় কথা যে আমি হিন্দু হয়ে অন্য ধর্মে অনুষ্ঠানে যাব না, এরকম মানসিকতা নেই, আর এসব কথাকে তোয়াক্কাও করি না। তাই সব কিছু আনন্দ টুকটাক করে মানুষ হিসেবে করা উচিত, এটা আমি মনে করি। এখানে তোমাদের সন্দেশও খুব এনজয় করেছে, আমাদের খুব ভালো লাগলো। যেহেতু এই দিনটাকে খ্রিস্টানদের যীশুখ্রিস্টের জন্মদিন হিসেবে পালন করা হয়, তাই খ্রিস্টান ধর্মে যিশুর জন্ম বৃত্তান্তটাই ম্যাক্সিমাম জায়গায় সেটাকে।